প্রতিদিনের জীবনে অতি দাহ্য রাসায়নিক ব্যবহার হলেও তা নিয়ে রয়েছে সচেতনতার অভাব। অধিকাংশ মানুষই ভাবেন না এর ব্যবহার ও সংরক্ষণ নিয়ে। বিশেষজ্ঞদের পরামর্শ, নিমতলী ও চকবাজারের মতো অগ্নিকাণ্ড ঠেকাতে রাসায়নিক ব্যবস্থাপনা ঢেলে সাজাতে হবে, বলছেন কেমিক্যাল আইন প্রণয়নেরও কথা। সুমন আহমেদের ক্যামেরায় হাসনাত রাব্বির রিপোর্ট।
শেভিং ফোম বা নেল পলিশ, প্রাত্যহিক জীবনে এমন অনেক পণ্যই ব্যবহার করা হয় বাস্তবে যা অগ্নিকাণ্ডের কারণ হতে পারে। শোবার বা বসার ঘরেই হয়তো রাখা থাকে উচ্চদাহ্য সুগন্ধির বোতল। প্রতিদিনের ব্যবহারের জন্য এসব পণ্যের কারখানা জনবহুল এলাকা থেকে সরিয়ে নেওয়ার দাবি সাধারণ মানুষের।
প্রত্যেকটা বাড়িতেই মনে করেন এরকম এই কেমিক্যালের ইয়ে আছে, এমনি ফ্যাক্টরিতে আছে।
সরকার বারবার এ বিষয়ে নীতিমালা প্রণয়ন করলেও কার্যকর কোনো ব্যবস্থা নেয়নি।
এখান থেকে স্থানান্তর করে এক্ষেত্রে পার্শ্ববর্তী যেমন আমাদের নারায়ণগঞ্জ হতে পারে, সাভার হতে পারে, এই বিষয়গুলো যদি ওইভাবে মূল্যায়ন করা হয়, দেন আমার মনে হয় যে এরকম বড় বড় ট্র্যাজেডি আর আমাদের দেখতে হবে না।
সেই সাথে এ ধরনের পণ্য ব্যবহারে জনসচেতনতা বাড়াতে হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
জনগণ সম্পৃক্ত যদি করা না সম্ভব হয় তাহলে কখনোই এর বড় ধরনের দুর্যোগ মোকাবেলা করা সম্ভব নয়। তারা যদি সহযোগিতা ফায়ার সার্ভিস ওরা চায়, আমাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করেন। ফায়ার সার্ভিস এর কার্যক্রমের ভিতরে এটা আছে যে তারা অবশ্যই সেখানে যে প্রশিক্ষণ দেয়।
আর গবেষকরা বলছেন, রাসায়নিক ব্যবস্থাপনায় পরিবর্তন আনার পাশাপাশি এর ব্যবহারের শেষ পর্যায় পর্যন্ত নিয়ন্ত্রণে নতুন আইন করার।
ইন্টিগ্রেটেড কেমিক্যাল ম্যানেজমেন্টের জন্য যা যা অ্যাক্ট রেগুলেশন দরকার সেটা আমাদের করতে হবে। কিছু কিছু অলরেডি এক্সিস্ট করে আর অনেক জায়গায় গ্যাপ আছে। তো আমাদের সমন্বিত কেমিক্যাল ম্যানেজমেন্টের রুলস অ্যান্ড রেগুলেশন থাকা দরকার। সারা ওয়ার্ল্ডে এটা শুরু হয়ে গেছে, কারণ এটা একটা লোকাল ফেনোমেনা না।
শিল্পোন্নয়নের সাথে দেশে বিভিন্ন রাসায়নিক দ্রব্য ব্যবহারের মাত্রা বাড়ছে, তাই রাসায়নিক দ্রব্যের সঠিক নিয়ন্ত্রণে সরকারের যথাযথ পদক্ষেপের পরামর্শ বিশ্লেষকদের। Hasnat Rabbi, channel twenty four, Dhaka.